আমাদের নেতাদের একটা প্র্যাকটিস হয়ে গেছে এলাকায় থাকার চাইতে বাইরে গিয়ে বসে থাকা শওকতমলাক দিয়ে তাবেদারি করো শুভাশিস চক্রবর্তী তাবেদারি করো সাইনি ঘোষের তাবেদারি করো এই প্র্যাকটিসটা বেশি হয়ে গেছে এই প্র্যাকটিস গ্রামে মন্দির নজর পাড়ায় মন্দির বুথে মন্দির বুথে নজর দিন কারণ লক্ষ্য যদি হয় ভাঙড় জেতা কারোর তবলি ময়ে বড় নেতা হওয়া যায় না এটা আমাদের প্রথম মাথায় রাখতে হবে আমার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে অন্তত বুঝেছি সায়নি আমার সঙ্গে নিশ্চয়ই একমত হবে নেতা নিজে তৈরি হতে হয় নেতা কেউ তৈরি করেন দেয় না কারো ঝলা বইয়ে নেতা হওয়া যায় না এটা প্রথম মাথায় রাখতে হবে আমরাও একটা সময় আপনাদের মতো ভূতkernি ছিলাম ভূতের কাজ করা অনেক আনন্দ অঞ্চলে কাজ করা অনেক আনন্দ এটা আমার রাজনৈতিক অভিজ্ঞতা দিয়ে বলছি এই যে আপনারা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে বাহরুল আশার সময় বলছিল যে যখন মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে তারা কি আনন্দিত হচ্ছে এই যে পিণ্টুদা বলার সময় বলছিল দেখে নিয়ে চা খাচ্ছে কেউ শরবত খাচ্ছে কেউ তার মনের কথা বলছে যে আপনি আমার বাড়িতে এসেছেন এটাই আমার কাছে বড় আরে মানুষ এটাই চায় মানুষ আপনার কাছে কোটি টাকা চায় না আপনার একটু ভালোবাসা চাই স্নেহ কর্মীদের সামনে একটু মুখের হাসি চাই বাড়িতে ঝগড়া করে এসে আর কর্মীদের সামনে মুখ মুখ করে থাকলে সংগঠন বাড়ে না এটা মাথায় রাখতে হবে আমাদের কর্মীদের আমাদের নেতৃত্ব দেবে একজন নিজেকে নেতা প্রতিষ্ঠিত করতে গেলে তার নিজেকে প্রথম সংশোধন করতে হবে দুটো তিনটে জায়গায় এক নিজের ধৈর্য ধরতে হবে দুই নিজেকে স্যাক্রিফাইস করতে হবে তিন মানুষকে ভালোবাসতে হবে এই গুণটা যদি না থাকে আপনি কখনো নেতা হতে পারবেন না আপনি যতই আপনার কোটি টাকা লাখো টাকা থাকতে পারে আপনি প্রকৃত নেতা হতে পারবেন না মমতা দিদি দিয়ে লক্ষ্য করুন আজকের একটা টালির ঘর থেকে আজকে দেশের সর্বোচ্চ নেত্রী জনপ্রিয় নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে দেখুন একটা বাচ্চা ছেলে তিরিশ বত্রিশ বছর থেকে আজকের ইডি সিবিআই ইনকাম ট্যাক্স নরেন্দ্র মোদী অমিত শাহ চোখে চোখ রেখে লড়াই করছে এগুলো থেকে শিখতে হবে আমাদের হলেন এক দাঁড়িয়ে হেরে গেলেন বিধানসভায় হাল ছাড়েননি লড়াই করেছিলেন বলে আজকে কিন্তু সদস্য যদি ওই হেরে যাওয়ার পরে মানসিকভাবে পিছিয়ে পর্যদস্ত হয়ে যেত তাহলে কিন্তু শাহিনীগুজ আজকে লোকসভার সদস্য হতে পারত না মনের যে অদম্য লড়াই অদম্য সাহস লড়াইয়ের মানসিকতা এটাকে একটা মানুষকে অনেক উপরে নিয়ে যেতে পারে সেই মানসিকতা কিন্তু আমাদের তৈরি করতে হবে আমাদের তৈরি করতে হবে আজকের ফাউর বিধানসভা যে বিধানসভাতে আজকের এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের বাস সংখ্যালঘু আর সংখ্যা গুরু আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলি সেই জায়গা থেকে আজকের একটা অসভ্য একটা লোক মিথ্যাবাদী একটা লোক চরিত্রহীন একটা মানুষ আজ ভাঙড় বিধানসভাতে জয়লাভ করলো এটাই হচ্ছে সবচেয়ে আমাদের কাছে বড় লজ্জা ফাউনের মানুষের কাছে সবচেয়ে বড় লজ্জা এটা আমাদের প্রথম মাথায় রাখতে হবে শপথ প্রতিশ্রুতিবদ্ধ হন যে আমার পরিবার আমার সন্তানকে যেমন ভাবে দেখবো আমি তৃণমূল কংগ্রেস পার্টিটাকে যেমন ভাবে দেখবো এই মানসিকতা আমাদের তৈরি করতে হবে আমি একটা বিষয় লক্ষ্য করি মিটিয়ে যখন আসি আমাদের অনেক নেতৃত্ব আছেন তারা বাড়ি থেকে আমি জানি না ঝগড়া করে আসে কিনা বা কোনো সমস্যা নিয়ে পার্টিটা মাথায় না রেখে অন্য কিছু নিয়ে বসে থাকি কিনা এটা আমার রাজনৈতিক অভিজ্ঞতা দিয়ে আমি বলছি আমি যদি আজকে শকত মোল্লার দল ছেড়ে দিই না আমার জায়গায় একশো জন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দলে আসার জন্য তা আপনি যদি না পারেন আপনার সেই মানসিকতা যদি না থাকে তাহলে আপনি কেন কমিটিতে আছেন আপনার একটা দুর্বলতা আমার অনেক মায়ের মাথার সেতুর হাতের চুড়ি ভাঙতে পারে আজকে তিনটে ছেলে খুন হয়ে গেল আমাদের ভুলে যাইনি একুশ জন ছেলে যেভাবে অত্যাচারিত হইছে এখানে অনেকে বসে আছে আমরা এগুলো ভুলে চলবে না আমাদের উপর একটর পর একটা মিথ্যা কেস দিয়ে হাইকোর্টে দিনের পর দিন ছটানো হয়েছে এগুলো ভুলে গেলে চলবে না আমাদের ছেলেদের ঘরবাড়ি লুট করে আমাদের ছেলেদের উপর আক্রমণ করা যে নোংরামি যে নোংরা খেলা চলেছে এগুলো ভুলে গেলে ভুল হবে আমাদের আমাদের মানসিকতা তৈরি করুন লড়াইয়ের ময়দানে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী এটা মাথায় রাখুন আমরা এগুলো যদি মাথায় রাখতে পারি নিশ্চিতভাবে এগিয়ে যাব

আজকে দেশের প্রধানমন্ত্রী অপারেশন সিদুর পাকিস্তানের বিরুদ্ধে লড়াই আমরা সারা ভারতবর্ষের মানুষ দাঁড়িয়ে ছিলাম যে পাকিস্তানেরকে উচিত শিক্ষা দেওয়া হবেবারে 26 জন মানুষকে পর্যটক দেখে দেখে হিন্দু ভাইদের খুনটা হচ্ছে সেখানে এর উচিত শিক্ষা পাবে দেশের প্রধানমন্ত্রী এখানে যে বড় বড় কথা বলছেন সিদুরের নাম করে অপারেশন সিদুর আজকে পুলিশ কর্মীরা মহিলা পুলিশ কর্মীরা আসছে তাদের কপালে সিদুর বসে দিচ্ছে এটাই কি অপারেশন কোন ধরনের নোংরামি হচ্ছে এটা আজকে অপারেশন সিদুর নিয়ে আজকের ভারতবর্ষের মা বড়দের অসম্মান করা হচ্ছে যে মা মাথায় তুলে দেওয়ার দরকার মাথায় রাখার দরকার অপারেশন সেতু একটা অনেক বড় নাম কিন্তু আজকে বিজেপি নেতা কর্মীরা বিভিন্নভাবে সেটাকে ছোট করে দেওয়া হচ্ছে আমি তাই আমার সহকর্মী তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনারা যারা নেতৃত্ব আছে কর্মী বলবো না আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে সামনে যে লড়াই যত দিন আসবে তত কিন্তু সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হবে যত দিন ভোটের দিন এগিয়ে আসবে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করা হবে ওই যে একটা বিরোধী দল নেচে আছে মোদি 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 যেই নরেন্দ্র মোদী মঞ্চে উঠছে শুধু মোদি মোদি করে চিৎকার করছে সারাক্ষণ মোদি মোদি করে চিৎকার করছে ও বলছে মোদি আর পরে আগামী নির্বাচনে যাবে গদি এটা ওর প্রথম মাথায় রাখা উচিত ওর গদিকেও আটকাতে পারবে না ও বিজেপির সামনে বিধানসভাটা দেখে ওকে যা ব্যবস্থা করার করে দেবে